সুকন্যা তার বাবা মায়ের সঙ্গে শহরে বাস করত। সুকন্যা শিক্ষিত মডার্ন মেয়ে হলেও তার গায়ের রং কালো ছিল, আর সেই জন্য ছোটবেলা থেকেই সুকন্যাকে সকলের কাছে অপমানিত হতে হয়। এমনকি বড় হয়ে যাওয়ার পরও এখনও সুকন্যা তার বন্ধু বান্ধবদের কাছে অপমানিত হয়ে থাকে। এমনই একদিন সুকন্যা তার এক বন্ধুর বিয়েতে যায়, আর বিয়ে বাড়িতে গিয়ে নিজের বন্ধুর হবু বরকে দেখে সুকন্যা খুবই অবাক হয়ে বলে, এই নূপুর, তোর বরকে দেখতে কি হ্যান্ডসাম! তোর বরকে কিন্তু দেখতে একদম শাহরুখ খানের মতো মনে হচ্ছে। এরকম হ্যান্ডসাম ছেলে আমার ভীষণ ভালো লাগে। কোথা থেকে এরকম হ্যান্ডসাম ছেলে খুঁজে পেলি রে তুই? আমাকেও বল না। এই, আমার বরের দিকে নজর দিবি না বলে দিলাম। আর কোথা থেকে পেলাম মানে? আমি দেখতে সুন্দর আর আমার বর হ্যান্ডসাম হবে এটাই তো স্বাভাবিক। আর তুই দেখতে কালো হয়ে আমার বরের মতো হ্যান্ডসাম ছেলের দিকে ভুলেও কিন্তু নজর দিস না, কারণ হ্যান্ডসাম ছেলেরা শুধুমাত্র ফর্সা সুন্দরী মেয়েদেরকেই পছন্দ করে। ওরা তোর মতো কালো মেয়েদেরকে মোটেই পছন্দ করে না, বুঝেছিস? আরে তুই এরকম করে বলছিস কেন? তুই এরকম ভাবে সবার সামনে আমাকে অপমান করতে পারিস না। তোর বর দেখতে খুবই হ্যান্ডসাম, সবই আলোচনা করছিল তাই আমি তোকে বললাম। হ্যাঁ হ্যাঁ বুঝেছি, আমার বরকে তোর খুব পছন্দ হয়েছে। আর এমনিও যে কোনো ছেলেকে দেখলেই তুই পাগল হয়ে যাস, এটা আমার ভালো করেই জানা আছে। কারণ তুই তো দেখতে কালো, কোনো ছেলেই তোকে পাত্তা দেয় না। তাই তুই বরং তোর মতো কালো কিংবা কানা খোড়া কোনো ছেলেকে দেখ, কারণ তোর মতো কালো মেয়ের কপালে হ্যান্ডসাম বর জুটবে না, এটাই স্বাভাবিক। হ্যান্ডসাম বর পেতে গেলে আমার মতো ফর্সা সুন্দর হতে হবে। নূপুরের কথা শুনে বিয়েবাড়িতে উপস্থিত তাদের বন্ধুবান্ধব সকলেই হাসাহাসি করতে থাকে, আর এর ফলে সুকন্যা প্রচণ্ড পরিমাণে অপমানিত বোধ করে। আর সুকন্যা ভীষণই জেদি হওয়ায় সে তার বন্ধুবান্ধব সকলের সামনে চ্যালেঞ্জ করে বসে। চুপ কর তোরা, আমি দেখতে কালো বলে আমাকে যে কোনো হ্যান্ডসাম ছেলে পছন্দ করবে না এটা একদমই ঠিক নয়। কারণ আজকাল অনেক হ্যান্ডসাম ছেলে আছে যারা ফর্সা মেয়েদের নয় কালো মেয়েদের পছন্দ করে। আর আমি তোদেরকে চ্যালেঞ্জ করছি, আমি আজ থেকে এক মাসের মধ্যে একজন হ্যান্ডসাম ছেলেকে দেখে বিয়ে করব। আচ্ছা তাই, এক মাসের মধ্যে তুই হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করে দেখাবি? ঠিক আছে, আমিও দেখি কোন হ্যান্ডসাম ছেলে তোকে বিয়ে করতে আসে। আমরা তোর বিয়ের দিনের জন্য অপেক্ষা করছি কিন্তু। এই শুনে সুকন্যা সেখানে আর এক মুহূর্ত দাঁড়ায় না, সে চোখে জল নিয়ে বাড়িতে ফিরে আসে। আর সেদিনই সুকন্যা ঠিক করে যাই হয়ে যাক না কেন এবার সে হ্যান্ডসাম ছেলেকেই বিয়ে করবে। তাই সুকন্যা ফেসবুকে ভালো ভালো হ্যান্ডসাম ছেলের সন্ধান করতে থাকে। ফেসবুক থেকে সুকন্যা বেশ কয়েকজনকে পছন্দ করে, আর সুকন্যা তাদেরকে অনেক ফিল্টার দেওয়া ফটো সেন্ড করে। এর ফলে সেই ফটোতে সুকন্যাকে দেখতে খুবই সুন্দর মনে হয়। আর সেই ছেলেগুলোর মধ্যেই বিপ্লব নামের এক ছেলে সুকন্যার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে সুকন্যাকে ফোন করে।
তোমার ফটোগুলো দেখলাম, তুমি তো দেখতে খুবই সুন্দর আর তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। তুমি যখন থেকে ফটোগুলো পাঠিয়েছো আমি তো একইভাবে তোমার ফটোগুলো দেখেই যাচ্ছি। তুমি দেখতে এত সুন্দর, আমি তো পাগল হয়ে যাচ্ছি।
এই শুনে সুকন্যা খুবই খুশি হয়। আর তখনই সুকন্যা উত্তেজিত হয়ে সেই ছেলেকে বিয়ের প্রস্তাব দিয়ে বসে। তাহলে চলো আমরা বিয়ে করে নিই, কারণ তোমাকেও আমার খুব পছন্দ হয়েছে, তুমি দেখতে খুবই হ্যান্ডসাম। আর দেরি না করে চলো তাহলে বিয়েটা সেরেই ফেলি।
বিয়ে? আমি তো এখনো পর্যন্ত তোমাকে সামনাসামনি দেখলাম না, আগে দেখা সাক্ষাৎ হোক, তারপর তো বিয়ের কথা চিন্তা করা যাবে। এক কাজ করো, তুমি আমার সঙ্গে কালকে ইকো পার্কে দেখা করো, কেমন?
দেখা করতে যাওয়ার কথা শুনে সুকন্যা একটু ভয় পেয়ে যায়। আরে দেখা করার কি দরকার, তুমি আমাকে ফটোতে যেরকম দেখেছো আমি সেরকমই দেখতে, বরং সামনাসামনি আমি দেখতে আরো সুন্দর।
আরে আমি কখন বললাম তুমি দেখতে খারাপ? কিন্তু তবুও সামনাসামনি আমি তোমাকে দেখতে চাই, তারপর আমি আমার পরিবারের সঙ্গে তোমাকে আলাপ করিয়ে দেবো, তারপর না হয় ধীরে ধীরে বিয়ের কথা এগিয়ে নিয়ে যাওয়া হবে।
সুকন্যা এবার কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। অনেক ভাবনা চিন্তা করার পর সুকন্যা ঠিক করে যে সে ফুল বডিতে মেকআপ করে বিপ্লবের সঙ্গে দেখা করতে যাবে, যাতে সুকন্যা কালো সেটা বিপ্লব কিছুতেই ধরতে না পারে। পরের দিন ইকো পার্কে যাওয়ার আগে সুকন্যা সারা বডিতে ফাউন্ডেশন মেখে পাউডার মেখে ফর্সা হয়ে যায়। আর সুকন্যা খুব ভালো মেকআপ করতে জানায় সে যে ফুল বডিতে মেকআপ করেছে সেটা দেখেও বোঝা যায় না, এমনকি সুকন্যার মাও তাকে চিনতে পারে না। কিরে, তুই হঠাৎ করে এত ফর্সা হয়ে গেলি কি করে? আমি তো প্রথমে তোকে দেখে চিনতেই পারছিলাম না, তুই কি মেখেছিস তোর গায়ে? আরে মা, আমি ফুল বডিতে মেকআপ করেছি, আর তুমি বলো তো আমাকে দেখে কি বোঝা যাচ্ছে যে আমি ফুল বডিতে মেকআপ করেছি? আর তুমি এটা বলো যে আমাকে দেখে মনে হচ্ছে না তো যে আমি সত্যিকারের দেখতে কালো? আসলে আমি তোমার জন্য হ্যান্ডসাম জামাই খুঁজতে যাচ্ছি। এই বলে সুকন্যা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই সুকন্যা ইকো পার্কে গিয়ে পৌঁছায়, যেখানে বিপ্লব আগে থেকেই সুকন্যার জন্য অপেক্ষা করে। আর সুকন্যাকে দেখে বিপ্লবের খুবই পছন্দ হয়, কারণ সুকন্যা ফুল বডিতে মেকআপ করে থাকায় তাকে দেখতে খুবই ফর্সা সুন্দরী বলে মনে হয়। আর সুকন্যা বিপ্লবকে দেখে পাগল হয়ে যায়, কারণ বিপ্লব সামনাসামনি দেখতে আরো বেশি হ্যান্ডসাম ছিল। সেই জন্য সুকন্যা বিপ্লবের সঙ্গে বিয়ে করার জন্য তাড়াহুড়ো করতে শুরু করে। হয়েছে, আমাকে দেখে নিয়েছো? সামনাসামনি দেখে কি বুঝলে আমি সত্যিকারের দেখতে সুন্দর তো? এবার তাহলে চলো আমরা আজকেই রেজিস্ট্রি অফিসে গিয়ে বিয়েটা করে নিই, কারণ আমি তোমাকে ছাড়া আর থাকতে পারবো না বিপ্লব। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা, আমার বাড়িতে কিন্তু লাভ ম্যারেজ অ্যালাউ করে না। আমার বাবা মা আমাদের সম্পর্ক তাই মেনে নেবে না। আর শুধু তাই নয়, আমার বাবা মা আমার জন্য ছেলে দেখাও শুরু করে দিয়েছে। আর তুমি তো জানোই আমি দেখতে সুন্দর বলে ছেলেরা আমার পেছনে পাগল। ঠিক এমন বলতে না বলতেই হঠাৎ করে প্রচন্ড জোরে বৃষ্টি নেমে আসে। আর তারা তখন পার্কের মধ্যে থাকায় বৃষ্টি থেকে বাঁচার মতো কোনো জায়গা খুঁজে পায় না। এর ফলে মুহূর্তের মধ্যেই সুকন্যার পুরো মেকআপ ধুয়ে চলে যায় আর সুকন্যার গায়ের আসল রং বাইরে বেরিয়ে আসে, যা দেখে বিপ্লব প্রচন্ড পরিমাণে অবাক হয়।
কালো ভূত কোথাকার! আমি এবার বুঝলাম তুমি কেন আমাকে বিয়ে করার জন্য এত তাড়াহুড়ো করছিলে। তুমি ভাবলে কি করে তোমার মতো কালো মেয়েকে আমি বিয়ে করব? কখনো না। আজকের পর থেকে আমাকে ফোন মেসেজ কিচ্ছু করবে না তুমি।
এই বলে বিপ্লব সুকন্যাকে ছেড়ে সেখান থেকে চলে যায়। কিন্তু তবুও সুকন্যা কিছুতেই হার মানতে চায় না। সেদিনের পর থেকে সুকন্যা একইভাবে ফুল বডিতে মেকআপ করে বাইরে ঘুরে বেড়াতে শুরু করে, আর তার মেকআপ যাতে বৃষ্টিতে ধুয়ে না যায় সেদিকে সে খুব ভালো করে খেয়াল রাখে। সেই সঙ্গে সবসময় ছাতা এবং রেনকোট নিয়ে সে ঘুরে বেড়ায়, আর রাস্তাঘাটে ফেসবুকে বিভিন্ন জায়গায় সে হ্যান্ডসাম ছেলের সন্ধান করতে থাকে। এরকমভাবে দেখতে দেখতে প্রায় 20 দিন কাটে। এর ফলে সুকন্যা প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তায় পড়ে, কারণ এখনো পর্যন্ত সুকন্যা কোনো হ্যান্ডসাম ছেলেকে খুঁজে পায় না। কিন্তু একদিন মোহিত নামে এক ছেলে তার বাবা মাকে নিয়ে সুকন্যাকে দেখতে আসে। কি ব্যাপার বলো তো মা, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি দেখতে কালো বলেই আমার জন্য আজ পর্যন্ত কখনো কোনো সম্বন্ধ আসেনি, কিন্তু আজকে হঠাৎ করে ছেলেপক্ষ আমাকে দেখতে এলো কেন? আমিও তো কিছু বুঝতে পারছি না, তবে ছেলেটা কিন্তু দেখতে খুবই হ্যান্ডসাম, তুই দেখলেই পছন্দ করবি। আর ওরা যখন নিজে থেকে বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে, তুই তাহলে যেমন দেখতে তেমনই ওদের সামনে যাবি, আলাদা করে মেকআপ করার আর কোনো দরকার নেই। এমনও তো হতে পারে যে ওদের ফর্সা মেয়ে পছন্দ নয়, তাই ওরা তোর জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে। না মা, আজকাল কালো মেয়েদের পছন্দ করে এরকম কোনো মানুষ পৃথিবীতে নেই। আমার এখনই মনে পড়লো, ওই মহিলাকে আমি একদিন বাজারে দেখেছিলাম। ওই মহিলার সঙ্গে আমার একদিন বাজারে দেখা হয়েছিল, আর আমি তখন সারা বডিতে মেকআপ করেছিলাম। তখন আমাকে দেখতে খুবই সুন্দর লাগছিল বলে ওই মহিলা নিজের ছেলের জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে। আর ওনার হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করতে হলে আমাকে অবশ্যই সারা বডিতে মেকআপ করতে হবে, না হলে কিন্তু ওই ছেলেটা আমাকে পছন্দ করবে না। এই বলে সুকন্যা আবার ফুল বডিতে মেকআপ করে মোহিত এবং তার বাবা মায়ের সামনে চলে যায়। আর মোহিতকে দেখেই সুকন্যার ভীষণ পছন্দ হয়, কারণ মোহিত দেখতে যেমন হ্যান্ডসাম ছিল তেমনই সে ভীষণই লাজুক ছিল। এমনকি মোহিত চোখ তুলে সুকন্যার দিকে তাকাতে পর্যন্ত চায় না। অন্যদিকে মোহিতের বাবা মা সুকন্যাকে ভীষণই পছন্দ করে। বাহ, তোমাকে তো দারুণ দেখতে, একেবারে আমার সোনার টুকরো বৌমা। আমার সোনার টুকরো ছেলের জন্য আমি এরকমই একটা ফর্সা সুন্দরী বৌমা খুঁজছিলাম। তোমাকে দেখেই আমার সেদিন খুব পছন্দ হয়েছিল, তাই আমি আমার পরিবারকে নিয়ে তোমাকে দেখতে চলে এলাম। কবিতা দেবীর কথা শুনে সুকন্যা এবং তার পরিবারের সকলেই খুবই খুশি হয়। কিরে মোহিত, তুই কিছু বলছিস না কেন? একবার ভালো করে দেখ, আমি তোর জন্য কত সুন্দর মেয়ে পছন্দ করেছি। দেখ তো ভালো করে মেয়েটাকে তোর পছন্দ কি না।
আমি আবার কি বলবো, তোমার যেটা ঠিক মনে হয় সেটাই করো।
মোহিতের কথা শুনে তার বাবা মা সুকন্যার সঙ্গে নিজেদের ছেলের বিয়ে ফাইনাল করে। কিন্তু সুকন্যা কিছুতেই ধুমধাম করে বিয়ে করতে চায় না, কারণ সে যেহেতু বিয়ের দিন ফুল বডিতে মেকআপ করে থাকবে, তাই সে তার বন্ধু বান্ধবদের বিয়েতে নিমন্ত্রণ করতে পারবে না। তাই শুধুমাত্র সুকন্যার কথা শুনে মোহিত এবং সুকন্যার খুবই সাধারণভাবে বিয়ে হয়, যেখানে শুধুমাত্র তাদের পরিবারের কয়েকজন মানুষই উপস্থিত থাকে। আর বিয়ের পর সুকন্যা শ্বশুরবাড়িতে চলে যায়। কিন্তু বিয়ের পর মোহিত সুকন্যার সঙ্গে ভালো ব্যবহার করে না।
মোহিত, তুমি দাঁড়াও তো, আমি তোমার ফটো তুলবো। বিয়ের দিন কিন্তু তুমি ভালো করে ফটো তুলতে চাওনি। তোমার কি সমস্যা বলো তো? তুমি এখানে চুপ করে দাঁড়াও না, আমি তোমার একটা ভালো ফটো তুলে আমার বন্ধুদেরকে পাঠাবো। আমি আমার বন্ধুদেরকে দেখাতে চাই আমি কতটা হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করেছি।
উফ সুকন্যা, আমার কিন্তু এগুলো একদমই পছন্দ নয়। সবসময় তুমি আমার কেন ফটো তোলো বলো তো? আর তোমার বন্ধুদেরকে দেখিয়ে কি হবে বলো? আর হ্যাঁ, তুমি সবসময় কিন্তু আমাকে বিরক্ত করবে না, আমার তোমাকে ভালো লাগে না। আমি শুধুমাত্র আমার মা বাবার কথা শুনে বাধ্য হয়ে তোমাকে বিয়ে করেছি, আমার তোমাকে একদমই পছন্দ নয় কিন্তু।
মোহিতের মুখে এমন কথা শুনে সুকন্যা একেবারে আকাশ থেকে পড়ে। সুকন্যা কিছুই বুঝতে পারে না যে মোহিত কেন তাকে পছন্দ করে না। এমন সময় সুকন্যার বন্ধু বান্ধবরা খবর পেয়ে সুকন্যাকে ফোন করতে থাকে, আর সুকন্যা তখন তার বন্ধুদেরকে মোহিতের সুন্দর সুন্দর ফটো পাঠিয়ে দেয়। আর সেই ফটো দেখে সুকন্যার বন্ধুরা জ্বলে পুড়ে মরে। তারাও বিশ্বাস করতে পারে না যে কিভাবে এরকম একটা হ্যান্ডসাম বর সুকন্যা পেতে পারে। এরকম ভাবে আরো কয়েকদিন কাটে, আর দিনের পর দিন সুকন্যার প্রতি মোহিতের ব্যবহার আরো খারাপ হতে থাকে। মোহিত, তুমি কেন আমাকে ইগনোর করছো? আচ্ছা, আমাকে তোমার কেন পছন্দ নয় সেটা আমাকে আজকে বলতেই হবে। আমি কি দেখতে খারাপ নাকি যে তুমি আমাকে পছন্দ করো না? কি হলো, কিছু বলছো না কেন?
না না কিছু না, ছাড়ো বাদ দাও, আমাকে কেন ডাকলে সেটা বলো আগে।
আমাকে শপিং করাতে নিয়ে চলো, আমি আমার জন্য সুন্দর সুন্দর কিছু শাড়ি কিনবো। বিয়ের পর থেকে তুমি তো আমাকে কিছুই কিনে দাওনি। আজকে আমি তোমার কোনো কথা শুনবো না, আমি তোমার বউ, তাই আমার কথা কিন্তু তোমাকে শুনতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তোমাকে না নিয়ে গেলে তুমি তো আমার মাথাটা খারাপ করে দেবে দেখছি। তবে হ্যাঁ, আমি শপিং মলের বাইরে দাঁড়িয়ে থাকবো, তোমার যা যা কেনা তুমি কিনে নেবে গিয়ে।
এই শুনে সুকন্যা খুবই খুশি হয়, আর সে শপিং করতে যাওয়ার জন্য রেডি হবে বলে বাথরুমে স্নান করতে চলে যায়। কিন্তু স্নান করার পর সুকন্যা তার ফুল বডিতে মেকআপ করতে পারে না, কারণ আজকে সে মেকআপ প্রোডাক্ট বাথরুমের মধ্যে নিয়ে যেতে ভুলে যায়, আর এর ফলে মেকআপ না করেই সে বাইরে বেরিয়ে আসে। কিন্তু সে যখন বাথরুমের বাইরে বেরোয় তখনই মোহিত সুকন্যাকে দেখতে পায়, আর সুকন্যার গায়ের কালো রং দেখে মোহিত প্রচন্ড পরিমাণে অবাক হয়, আর সুকন্যাও খুবই ভয় পেয়ে যায়। আমাকে ক্ষমা করে দাও মোহিত, আমি তোমার সঙ্গে প্রতারণা করেছি। আসলে আমি দেখতে সত্যিকারের ফর্সা নই, আমার গায়ের আসল রং এটাই। আমি এতদিন পর্যন্ত মেকআপ করে তোমাদের সবাইকে ধোকা দিয়েছি, কারণ আমি শুধুমাত্র তোমার মতো হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করতে চাইতাম। তুমি আমাকে ছেড়ে দেবে না তো মোহিত? আমার ভীষণ ভয় করছে।
তুমি সত্যিই দেখতে কালো? তাহলে তো খুবই ভালো কথা। আর তুমি কালো কে বলেছে? তোমার গায়ের রং তো শ্যামবর্ণের, আর আমার এরকম শ্যামবর্ণের মেয়েদেরই পছন্দ। আমি ফর্সা মেয়েদের ভীষণ পরিমাণে ঘৃণা করি, কারণ আমি এক ফর্সা মেয়েকে পছন্দ করতাম, আর সে আমাকে ধোকা দিয়ে অন্য ধনী ছেলেকে বিয়ে করেছে। এমনকি আমার বন্ধুদের ফর্সা সুন্দরী বউয়েরা বাড়িতে স্বামী থাকতেও বাইরের পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখে। সেই জন্য আমি ভেবেই নিয়েছিলাম আমি বিয়ে করলে কালো অথবা শ্যামবর্ণের মেয়েকেই বিয়ে করবো।
কি বলছোটা কি তুমি? তাহলে তুমি আমাকে বিয়ে করেছিলে কেন?
আমি তো জানতাম না যে তুমি সত্যিকারে দেখতে কালো। তুমি মেকআপ করেছিলে বলে আমি ভেবেছিলাম তুমি দেখতে হয়তো ফর্সা, তাই আমি তোমাকে বিয়ে করতে চাইনি। কিন্তু শুধুমাত্র আমার মা বাবার জন্য বাধ্য হয়ে আমি তোমাকে বিয়ে করেছি। কিন্তু বিশ্বাস করো, তোমার গায়ের রং শ্যামবর্ণ হলেও তুমি দেখতে খুবই সুন্দর। তুমি সবসময় এরকমই থাকবে, তোমার ফর্সা হওয়ার কোনো দরকার নেই।
মোহিতের মুখে এমন কথা শুনে সুকন্যা খুবই খুশি হয়। তারপর থেকে সুকন্যা আর কখনোই মেকআপ করে না। আর মোহিত এখন সুকন্যাকে খুবই ভালোবাসে আর তাকে মন থেকে আপন করে নেয়। এভাবেই সুকন্যার মতো কালো মেয়ের একজন হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করার স্বপ্ন পূরণ হয়।